আল্লাহ রব্বুল আলামিন মুসা নবী পয়গম্বর আলাইহি সালাম কে ডাক দে বল মুসা শুনে নাও ও আমার জ্ঞান বান্দা দুনিয়ার বুকে এখনো জিন্দা রয়েছে ওই জ্ঞানী মানুষটার সাথে তোমার যদি সাক্ষাৎ করতে হয় ওরে মুসা তুমি নদীর ধারে চলে যা বলে মুসা নদীর ধারে গিয়ে কি করবো বলেন মুসা নদীর ধারে গিয়ে তুমি একটা মাছ ধরে নিয়ে এসো মুসা আলি সালাম বলেন আল্লাহ আমি মাছ তো কোনোদিন ধরে নাই আমার আল্লাহ ডাক দিয়ে বলেন মুসা আমি আমি সর্বশক্তিমান ওরে মশা তুমি নদীর ধারে গিয়ে হাতটা তুমি বাড়াবাও আমার হুকুমে আমার কুদরা নদীর ভেতর থেকে তাজা মাছ তোমার হাতে তুমি দেওয়ার ব্যবস্থা করে দেব আমি মশা সালাম নদীর পাড়ে গিয়ে বাম দিয়ে হাত ওখানা সাত করেছে আল্লাহর কুদরাতে ওই নদী থেকে একটা তাজা মাছ ভাবছে ঝাঁপ দিয়ে মুসানবীর হাতে ভাবছি পড়ে গেল আল্লাহর নবী মুসা বলেন আল্লাহ এই যে নদী থেকে মাছটা আমার হাতে এসে ধরা পড়ে গিয়েছে আমি মাছটা ধরেছি এবার কি করা লাগবে বল আমার আল্লাহ বলে মশা ওই মাছটা বাড়িতে নিয়ে গিয়ে তুমি আমার আশগুলোকে তুমি ছাড়িয়ে নাও ছাড়িয়ে নেওয়ার পর পানি দিয়ে ভালো করে তুমি ধৌত করে নাও মাস্টার নাড়ি ভরে বের করে ধৌত করার পর ওরে মূষা তোমার আগুনে বাড়িতে তুমি মাছটাকে ভাজা করে নাও মূষা নবী পয়গম্বর আলাইহিস সালাম তাই করলেন বাবা মাছটা ভাজা করার পর মূষা নবী ডাক দিয়ে আবার আল্লাহকে বলেন আল্লাহ মাছটা ভাজা হয়ে গেছে এখন কি করা লাগবে বলেন আমার আল্লাহ ডাক দিয়ে বলেন মূষা মাছটা ভাজা করার পরে একটা ব্যাগের ভিতর ভাজা মাছটা তুমি ভরে নাও ওরে আমার মশা তোমার সবচেয়ে জানের বন্ধু সবচেয়ে তোমার প্রিয় বন্ধু যে ব্যক্তি সেই ব্যক্তিকে তুমি ডেকে নিয়ে এসো মুসা নবেলা বলেন আল্লাহ এ দুনিয়ার সব সবচেয়ে মিশরের মধ্যে আমার সবচেয়ে বন্ধু তার নাম হচ্ছে ইউসা বিন্ন আল্লাহ বলেন মূষা আমি ওটাও জানি গোটা এ মিশরের মধ্যে সবচেয়ে তোমার যে যানের বন্ধু তার নাম হচ্ছে ইউসা বিন হে মূষা ওই ইউসা কি ডাকো বলে আল্লাহ ডেকে কি করবো বলে ডেকে তোমার ভাজা মাছের ব্যাগটা ওর হাতে দাও মাছের ব্যাগ তোমার বন্ধু তোমার সাথে হাতে হেঁটে যাবে তুমিও হাঁটবা বল আল্লাহ কেমনে দিয়ে হাঁটবো একটু বলুন বলে তোমরা হাঁটবা নদীর ধার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ সব বলে দিছে বলাই মুসা নদীর ধার দিয়ে হাঁটতেই শুরু করবা হেঁটে চলে যাবা বলে আল্লাহ আপনি বলুন আমার দাঁড়াবে ঠিকানাটা একটু আপনি দেন আর ওই যে জ্ঞানীগুলি মানুষটার সাথে আমার সাক্ষাৎ করার প্রয়োজন আমি আপনাকে বলেছি হে মাওলা ওই লোকটার সাথে কোথায় কেরা দেখা হবে আমার আল্লাহ বলেন মশা তোমার এই ভাজা করা মাছ আমরা জানি যে ভাজলে সে মাছটা কোনদিন তাজা থাকতে পারে না এই ভাজা কৃত মাছটা যে মৃত মাছটা মরে গেছে মরা মাছ নদীর ধার দিয়ে যেতে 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 যেই জায়গায় এ ভাজা মাছ তোমার তাজা হবে ওই জায়গাতে তোমার ওই শিক্ষকের সাক্ষাৎ পাবে বলুন আলহামদুলিল্লাহ মোশানবি তার উন্মাদকে বন্ধু ইউসা বিন নুনকে বাপটি ঘটনাটা পুরা সব খুলে বলি মোসানবিন বন্ধু ইউষা নুন বললেন ভাই চিন্তা করবেন না আমি জানি আপনি যেটা জবান দিয়ে বের করেছে আজ পর্যন্ত আপনার কথা জবান দিয়ে বের করা কথাগুলো একটা বিষয় নেই সবগুলো বাস্তবে পরিণত হয়েছে সঠিক হয়েছে হে নবী এই মাহ যেখানে তাজা হবে সেখানে আপনাকে আমি স্মরণ করে দিব ওখানে আপনার শিক্ষকের সাক্ষাৎ পাবেন বলে হ্যাঁ ইউসা তুমি আমাকে একটু স্মরণ করে দিও মুসা সালাম চলতে শুরু করলে নদীর ধার দিয়ে উনি আগে আগে যায় মুসা নবীর বন্ধু ইউসা বির নুন ভাজা মাছের ব্যাগ টেনে পেছন পেছন যায় অনেক দূর চলে গেলে চলে যাচ্ছেন যেতে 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 নবীর সাগিরা ইউষা পিন্ন উনি মনে মনে চিন্তা করছেন আমাকে তো ভোগ লেগেছে দাগি দিয়ে বললেন মুসা আলাইহি সালাম আমাকে ভোগ লেগেছে একটু খাবারের ব্যবস্থা করা যাবে না উষা নবী দাঁড়িয়ে বললেন ভাই তোমার আমার কাছে একটা ভাজা মাছ রয়েছে আরে এই মাছটা তোমার আমার জন্য খাওয়া যাবে না আল্লাহ বলেছেন এই মা যেখানে তাজা হবে সেখানে আমার শিক্ষকের নাকি সাক্ষাৎ পাওয়া যাবে সেই লোক নাকি আমার চেয়ে গেল কোন মানুষ আমি তার কাছে আমি দেখতে চাই সে আমার চেয়ে কত বড়ো দামি লোক দিক দিয়ে গেলি সেটা আমি একটু দেখার জন্য এসেছি ভাই সবুর করে এখানে তো খাবারের ব্যবস্থা নেই উনি ধৈর্য ধরে যে আবার হাঁটতে শুরু করলেন হেঁটে যেতে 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 মোশানবী বললেন ভাই শোনো আমার শরীর ক্লান্ত হয়েছে না আমরা এখানে নদীর ধারে একটু জিরিয়ে নিই একটু আরাম করে নিই তব সিরে মায়ের কোরআন এসেছে নদীর ধার যে ধার দিয়ে যাচ্ছিল নদীতে ওই নদীর ধারে ছোট ছোট পাথর পড়েছিল মুসা আলাইহি সালাম একটা পাথরের উপর মাথা দিয়ে তিনি শুয়ে পড়লেন ইউর সাবির নুন উনিও একটা ছোট পাথর মাথায় দিলে উনি ব্যাগটাকে মাথার সামনে রেখে চিন্তা করলে নবী বলেছেন মাস তাজা হবে আর এই তাজা হবে এখন না হলে পরও তাজা হবে মশা আলাইহ সালাম তিনি ঘুমে আছে নিদ্রায় চলে গিয়েছেন আর এই দিকে ইউসাবির নুন ভাজা মাস্টার ব্যাগের দিকে বাবটি তাকিয়ে ফ্যালফান করে বাবটি দেখতেছে তাকিয়ে আছে দেখি মাছটা তাজা কখন হয় আল্লাহর কুদরাতে ইউষা বিন্ন দেখলেন বাবা ওই মরা মাছটা ব্যাগের ভিত্র পাব যে তাজা হয়ে লড়তে শুরু করল বলুন শুভা হা ডান্লাও হাজারতে ইউষা বিল্লুল পাব যে আপাক হয়ে থাকলেন না তিনি আপনার চুপচাপ তিনি বসে পড়লেন বসে ব্যাগের দিকে তাকাছেন ভাজা মাছটা ব্যাগের খনবাল করে লড়তেছে উনি মনে মনে চিন্তা সালাম বলেছেন ওরে হোসা পিন এ আমার ভাজা মাস যে জায়গায় তাজা হবে সেই জায়গায় তুমি আমাকে কথাটা স্মরণ করে দিয়েও আমি যদি দেখতে না পাই তুমি আমাকে একটু ডাকিয়ে বলবাও এ ও তিনি দেখলেন ওই মাছটা ব্যাগের ভিতর থেকে ভাবছে নড়তে নড়তে বেরিয়ে পড়লাম বেরিয়ে পড়ার উপর পানিতে যা আপনার ঝাঁপ মেরে দিয়ে চলে গেল। এ ও সাবিন আপনার তাকে আরও ধরনের আশ্চর্য হয়ে গেলাম মাছটা পানিতে জামনে দিয়ে চলে গেলো রে বাবা কম নে দিয়ে দেখছে সড়ঙ্গ রাস্তা হয়ে গেল বলুন শুভা হাটা মুড়া একেবারে শুরু রাস্তা আমরা দেখতে পাই পাহাড়ি মাটি আপনার একটু উঁচু ঢিপ থাকলে দেখবেন মাছরাঙ্গা এ দূরের গর্ত থেকে মাছরাঙ্গা ঢোকে ওই পাহাড়িতে ফুটো থাকে মুসানবীর উসাবির নুন উনি বলেন আমি একেবারে দেখলাম মাছটা যেই দিকটা চলে গেল পানি মেল খেলো না ডান দিকের পানি বাম দিকে গেল না বাম দিকের পানি ডান দিকে গেল না নিচের পানি ওপরে গেল না ওপরের পানি নিচুতে গেল না একদম সুড়ঙ্গ রাস্তা হয়ে মাছটা যত দূরে গেল অত দূরি সুড়ঙ্গ হয়ে গেল উনি চিন্তা করছে এই তো নবী বলেছিল আর এই মাছ তো তাজা হয়ে পানিতে চলে গেল নবীতে এটা বলে নাই যে মাছ তাজা হয়ে পানিতে ঝাঁপ মারবে কিন্তু কোরআন শরীফের শব্দ এসেছে মাঝমোহের নি আল্লাহ বলেছিলেন হে বসাও তোমার মাছ তাজা হবে আর ওখানে দুই নদী মিলিত নদী দেখতে পাবা সেই জায়গাতে তোমার ওই উস্তাদের সাক্ষাৎ পাবে যে লোকটাকে আমি গেল গুনি পৃথিবীতে তোমার চো পাঠিয়েছি মুসা সালাম তিনি ঘুমিয়ে আছে আর ইউসা বিন উনি চিন্তা করলেন না মুসানবী পয়গম্বার এখন যদি আমি তার ঘুমটা ভেঙে দিই আমি যদি ডাকি মুসানবির ঘুমটা যদি ভেঙে যায় কিয়ামতের ময়দানা যদি আল্লাহ একটি বার যদি বলে আমার পয়গম্বার মুসা কালিমুল্লার ঘুমের কেন ব্যাঘাত ঘটাল ছিল আমি সেদিন উত্তর দিতে পারবো না তাই মুসানবির সাগিরা চিন্তা করলেন না মুসানবীর স্বইচ্ছায় যখন ঘুম ভাঙবে ঘুম থেকে আপনা আপনি জাগবে তখন আমি এই ভাঁজা মাছের কথাটা মাঝে তাজা হয়ে গেলে এই কথাটা আমি তার কাছে স্মরণ করে দিব বলবো মুফাসিনে কেরাম লিখেছেন আপনার আমার নবী প্রতিটা নবীর বাবজি তার একটা খাস বন্ধু ছিল আমাদেরও থাকে প্রতিটা মানুষে দেখে আলেম আলেমের মতো বন্ধু হাজে হাদির মতো বন্ধু একটা দেখবেন যে মদ খেয়ে বেড়া তাড়িও একেবারে নিম্ন শ্রেণী যদি গরিব হয় তারও দেখবেন তারও একটা বাপটি জানের গন্ধ থাকে কি থাকে না কথা বলে তারও থাকে সেও তার সাথে দেখা যায় ঘাটে ধারে নালে মাঠে না হলে রাস্তার ধারে বিড়ি টানতে টানতে বাপটি দুজনায় তাদের বন্ধুত্বর কথা আলোচনা হয় আপনার আমার নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহিমা সাল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসর আমরা জানি সেই নবীর প্রিয় বন্ধুর নাম ছিল হজরত আবু বাক না আমরা এটাও জানি যে আবু বাকার যখন বিশ্ব নবীর বাবজির সাথে মক্কা থেকে হিজরত করে মদিনা রাস্তায় পাড়ি দিয়েছিলেন আমার বিশ্ব নবী মক্কা থেকে মদিনায় যেতে বাবজি তেরো দিন সময় লেগেছিল বলুন আলহামদুলিল্লাহ কতদিন বললাম বাপ তেরো দিন নবী তেরো দিন ধরে বাপজি মক্কা থেকে মদিনায় মানুষের চোখের আড়াল হয়ে হয়ে উনি চলে গিয়েছিলেন তামার নবী মক্কা থেকে মদিনায় যেতে যেতে বাপজি প্রথমই মক্কার এলাকাতে রসুলের ঘর থেকে বেরিয়ে গিয়ে বেশ কিছুটা দূর যাওয়ার পর আবু বাক্কারকে সাথে করে নিয়ে একটা গুহার ভিতর বাপজি রসুলা আশ্রয় নিয়েছিলেন গোহাটার নাম মনে আছে বাপ আপনাদের কারো গাড়ে সুর কি বললাম যেখানে ওটাকে গারে হীরা বলে আর নবী হিজরতের রাত্রিতে যেদিন মক্কা থেকে মদিনায় পালা ছিলে আমার বিশ্ব নবী বলেন আবু বা কার লোকাল না হলে কাফির রাইস আমাদেরকে ধরে ফেলবে আমরা এখানে লুকিয়ে থাকবো তারপর এখান থেকে আবার কিছুক্ষণ পর আবার যাবো ওই গাড়ে সুর জঙ্গলটায় আল্লাহ রসুল বাপটি শুয়ে পড়লেন বসে পড়লেন হজরতে আবু বাকার সিদ্ধি করা আনুহুকে রসুল বলছেন আবু বাকার আমি দৌড়ে এসেছি অনেকটা রাস্তা শরীর ক্লান্ত তোমার পাখানা একটু শার্ট করে আমি তোমার পায়ের উপর মাথা দিয়ে একটু আমি ঘুমাবো আবু বাকার দেখলেন এটা বিরাট সুযোগ আমার বিশ্বনবী আমার পায়ে মাথা দিয়ে ঘুমাবে আমার ইজ্জত বাড়ে যাবে বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্বনবীর বন্ধু আবু বাকার এইভাবে ডান পাটাকে বাপ দি করে দিলে রসুন আবু বাকের ডান পায়ের রে পুরু এটাকে আমরা জান বলি এই জাঙের ওপরে বাপদি বিশ্বনবী আমার মাথা দিয়ে শুয়ে পড়লে আবু বাকার রসুলের চেহারার দিকে তাকানো পর গুহার চারিদিকে তাকাচ্ছে তাকে গিয়ে দেখলেন আবু বাকার ওই গুহাটায় দেখবে না গুহাটায় দেখলে এক নাই দুই নাই প্রায় চোদ্দটা বাবজি ছিদ্র ফুটো আছে আবু বাখার চিন্তা করলেন হয় তো গুহার ভিতর আমি দেখেছি ভিতরটা নোংরা ছিল আমি পরিষ্কার করে দিয়েছি এ ভিতরে সাপ কিচ্ছু নেই কিন্তু গুহার বাহিরে যদি কোনো সাপ পিচ্ছু থাকে সেটা যদি এই ভিতরে চলে আসে আমার ওষুধকে যদি কামড়িয়ে দেয় আবু বা কার সিদ্ধি করা আলহ কেতাবে লিখেছে উনি মাথাতে একটা রুমাল ছিল ওই রুমালটা ছিঁড়ে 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 বাপজি ওই ফুটুগুলোকে বাপজি বন্ধ করছেন বাহিরকে আর পোকামাকুড় যেন অবস করতে না পার ছিঁড়ে দিয়ে বন্ধ করতে করতে বাপজি একটা ফুটো আর বন্ধ করতে পারলো না ওই ফুটোটা বাপজি চিন্তা করলেন এটা তো কাপড় নেই উনি ওনার বাম পাটা ওই ফুটোটাতে বাপজি আঙুল ভরে দিয়ে বাম পায়ে মুড়ো আঙুল ভরে দিয়ে চুপচাপ চাপ দিয়ে আছে রসুল্লাহ ডান পায়ে মাথা দিয়ে আছে কেতাবে বাপজি ঘটনাটা এসেছে আমরা সকলেই জানি যে ওই গুহার ভিতরে বাপজি একটা সাপ ছিল কি ছিল না কথা বলে শুনেছেন তো আপনারা কিন্তু ওই গুহার ভিতরে ওই সময়তে সাপটা ছিল না কেতাবিলিকে যে সাপটা একটু বাইরে চড়াই করতে গিয়েছিল কোন কোন মুখাস্নি কেরাম ওই সাপটার ব্যাপারে বলেছে আমি যেই মূষানদীর কথা আলোচনা করছিলাম আপনাদের সামনে আর্খুনিতে শুরু করেছি এই মুসা আলাইহি সালাম তিনি মক্কা কানু বলে এক নাই দুই নাই প্রায় দশ থেকে বারোটা তার সাগিরাত তার ভক্ত তার সাহাবাব দেরকে নিয়ে বাদ ওই মখ কানু বলে ওই গারে সুর ওই এলাকা দিয়ে রাস্তা দিয়ে তিনি যাচ্ছিলেন সে না মুসানবী সালাম তিনি যাচ্ছেন আর ঘুরে ওই জঙ্গলের দিকে তাকাচ্ছে যে গুহাটা গাড়ে সুর বলা হয়েছে আল্লাহর আলাইহি সালামের বাবা কয়েকটা বন্ধুর মধ্যে থেকে একটা সাগরাত বন্ধু ওই মক্কা নগরে গোহার পা দিয়ে যেতে যেতে উনি লক্ষ্য করে দেখলেন বারবার ওই জঙ্গলটার দিকে ঘুরে ঘুরে গো আমি অনেকক্ষণ ধরে মক্কা নগরে যখন আপনি যাচ্ছিলেন ফোন করে দেখলাম আপনি সামনের দিকে পা ফেলছেন আর পেছন দিকে ঘুরে ঘুরে কেন আপনি জঙ্গলের দিকে তাকা চেন মোশানবী পয়গম্বর আলাইহি সালাম ডাক দে বল ভাই আমি জঙ্গলের দিকে ঘুরে ঘুরে কেন তাকাতে তুমি জানো না বলে নাও ওরে আমার ভাই শুনে নাও এই জঙ্গলের ভিতরে একটা গুহা রয়েছে এই গুহার ভিতরে সারা পৃথিবীর পয়গম্বর জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে নবীকে দুনিয়ার বুকে সৃষ্টি না করলে বাবা গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানা দিল আর সেই নবীকে সেই জামানায় নবীকে আল্লাহ পাঠাবে ওরে আমার বন্ধুরা ওই নবীকে তার দেশের লোকেরা চিনতে পারবে না ওরে বন্ধুরা শুনে নাও ওই দেশের লোকের অত্যাচারে থাকতে না পেরে আল্লাহর হুকুমে আমার সেই আখিরি জামানার পয়গম্বর জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ মক্কা থেকে পানিয়ে যেতে যেতে এই জঙ্গলে গুহার ভিতরে যেটা গুহা আছে সেই গুহার ভেতরে মুসানবী তার বন্ধুকে নিয়ে এখানে আশ্রয় নিবে মুসানবী শুধুই কথাটা বলে সেই আখির জামানো নবী তার বন্ধুকে আশ্রয় এখানে থাকবে থাকবে বলেছে আর ওই ভিতরে ছিল সাপ সাপটা বেরিয়ে সে আল্লাহর কুদরাতে বলুন আলহামদুলিল্লাহ ডাকে দিয়ে বলেসানবী এখানে আমি থাকি আর আমার ঘরে আবার কাকে নিষে ঢোকাছো বলে হে সাপ সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুন হবেন বলে চাই বলে হ্যাঁ রসুলদের তিনি সর্দার হবেন বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্ব হয় রসুলদের সর্দার আমরা এটাও শুনেছি হয়তো আপনাদের ইমাম সাহেব প্রায় মসজিদে বাবজি এটা যে আরবি তো রোজন মাস চলছে কি চলছে না ভাই আগামী সাবান মাসটা শেষ হয়ে গেলি রমজান মাস শুরু হবে প্রায় মসজিদে রজব মাসের মেয়েরা ঘটনা আলোচনা করে আপনার আমার বিশ্বনবী মেয়েরা গিয়ে সাতটা আসমান পার করে সাত আসমানের ওপর একটা মসজিদ রয়েছে বাপ ওই মসজিদটার নাম জানাচ্ছে আপনাদের কারো বাইতুল মামুর কি বললাম বাইতুল মামুর একেবারে কাবা শরীফের বাদ একদম ওপরে সাতটা আসমান পার করে ওপরে বাবজি সে মসজিদটা আছে ওই মসজিদে লক্ষ লক্ষ বাবজি কোটি কোটি ফেরেশতা যত নবীর না পাঠিয়েছেন সব নবীর রসুল ওখানে কাতার বেদে দাঁড়িয়েছে দুরাকাত নামাজ পড়বে প্রথমে ইমামতি কে করবেন বললেন জিবরিল সালাম করবেন জিবরিল বলেন আমি এই জামাতের ইমামের আমি যোগ্য নয় বলুন আলহামদুলিল্লাহ বলে কে ইমামতি করবে জিবরিল বললেন এখানকার ইমামতি তাহলে সর্বপ্রথম নবী হিসাবে দুনিয়াতে আদমকে পাঠানো হয়েছিল আদমকে পাঠান আদমই যাক বললেন আমি এখানকার ইমামের যোগ্য নয় বলে এত নবী রসুল এবং ফের তাদের করবে সবাই আওয়াজ দিল এখানকার ইমাম হবেন তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ নবী ওখানে বাবজি ইমাম করেছিলেন নামাজ পড়িয়েছিলেন এই জন্য বাবজি ওনাকে রসুলদের ইমাম বলা হয় শুল মুরসালি রসুলের সর্দার ডাক দিয়ে বাবজি বলল সেই নবীজি এখানে আসবে বাবজি আমার সোনা নালেরা মুসা নবীকে বলেছিলেন হুজুর আপনি দোয়া করেন যেন আখিরি আর সেই নবীকে আমি সালাম না দিয়ে আল্লাহ যেন আমার মৌতটা না নেয় বলুন আলহামদুলিল্লাহ আমি যেন ওই নবীকে সালাম দিতে পারি মুসা নবী দোয়া করেছেন কোনো কোনো মুফাসিন কেরাম লিখেছেন যে আল্লাহ তার দোয়াকে কবুল করেছেন আবু বা কার সিদ্ধি করা দিয়ে না পা ভরে দিয়ে বাপজি বসে আছে রসুল শুয়ে আছে হঠাৎ সবটা বাপজি আল্লাহর কুদরাতে খবর পেয়েছে ছুটছে সে ছুটে আসার পর গর্তগুলো গুলো দেখছে সব বন্ধ একটা গর্ততে কাপড় দেওয়া নেই আঙুল ভরা আছে সবটা প্রথমে তার লেজ দিয়ে ধাক্কা মারছে রসুলকে সালাম দিবি আবু বাকার বুঝতে পেরেছে সাপ মনে হয় এসেছে আমরা জানি শরীরে স্পর্শ না সবারই না করলো লোকের মুখে শুনেছি সাপের শরীর মানুষের গায়ে টেকলে সাপের শরীর নাকি ঠান্ডা লাগে নাই আবু বাকার সিদ্ধি করা উনি আবুলটা দিয়ে আরো জোরে চাপ দিচ্ছে যে সাপটা যেন প্রবেশ করতে না পারে সাপ এক না দুই নাই বাবাও চার পাঁচবার ধাক্কা মারলো যখন গেল নাও আগায় বাপি ওই মাথাতে সাপটাই কামড় মেরে দিলু বা কার বাপজি বিশেষর জড়িত অবস্থায় উনি বুঝতে পারেছেন বা থেকে আমাকে সাপে কামড়ে দিয়েছে কিন্তু আববাকার চিন্তা করেছেন মালিক সারা পৃথিবীর রহমতের নবী আমার ডার পায়ের ওপর মাথা দিয়ে ঘুমিয়ে আছে মশানবী ভয়গম্বারের ঘটনা আববাকার সিদ্ধি করা দিয়ে আল্লাহ হু তাহলে আনুহুর বাবডি মনে গেল তার বন্ধুর কথাও ওই যে মশানবী ঘুমিয়ে আছে মাছটা তাজা হয়ে পানিতে চলে গেল মশানবীর সাগরা তখনও বাবডি ডাকেল নাই হজরতে আবু বা কারতির এই ঘটনা বাদ দিয়ে শুনেছেন আমার বিশ্বনবীর মুখ থেকে বাবা আল্লাহর নবী জনাবে মহম্মদ রুসুর উল্লাও সল্লাল্লা হ তাল বন্ধু আবু বা কার মনে মনে চিন্তা করেছেন মাও লাও তোমার নবী মুষা নবীর বন্ধু ইউষা ফিল্লুন যদি তার ঘুমটা যদি না ভাগাদুঘা তাই আমি সেই নবীর বন্ধু আবু বকর আমি ও বিশ্ব নবীর ঘুমের ব্যাগত কথা বলো আবু বকর চিন্তা করলেন মওলা জীবন দিতে রাজি আছে কিন্তু বিশ্ব নবীর ঘুমের ব্যাগত কথা বনা বলুন সুবহানাল্লাহ আবু বকর বিছে জোর তার ধৈর্য ধরে থাকতে পারেন না আবু বাকার দাঁড়িয়ে আছেন নয় বসে আছে পাখানা বাম পাতা দিয়ে যে চেপে ধরে আছে আবু বাকারে দুই চোখের কোনা দিয়ে বাপজি ঠোপে টোপে পানি গড়ে গিয়াও গাল বয়ে যে থতনি দিয়ে দাঁড়িয়ে আগা দিয়ে বাবা আমার বিশ্বনবীজির বাপজি পবিত্র গালে গিয়ে এক ফুটা যে পানি পড়ে গেল আমার নবীজি চোখটা খুনে দেখলেন বিশ্বনবী বললেন আবু বাকা আমার মনে হয় তোমার বিবি রোম্মানের জন্য মনটা খারাপ করে এই আবু বাকার তোমার কি গুলিটা টুকরা মিটি সাব হজরত আসমার কথা তোমার কি মনে পড়ে বলো আবু বাকার কাদা আর বলে নবীর শুননা নাও বলে আবু বাকার তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করছো বলো তোমার চোখের পানি কেন আমার চেহারাতে পড়লো বলো আবু বাকার কেন তুমি কান্না গুরু চমালো আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ফিদাকা বিওম্মি নবী আপনার পদতলে আমার পিতা মাতা জন্য হয়ে যান ও নবীজি শুনে না আমি আমার বিবির জন্য কাঁদি নাই আমার বিটি আয়সা সুমার জন্য আমি কাঁদি নাই আল্লাহর নবী বলেন আবু বাকার কেন তুমি কাঁদো বলো আবু বাকার বলছেন হুজুর আমি আমার বিবির জন্য কাঁদি নাই সাপে আমাকে কামড়ে দিয়েছে আল্লাহর নবী তাকে বলেন আবু বাকার গুহার ভিতরে তো সাপ দেখতে পাওয়া যায় না আবু বাকার বলেন নবী আমার ওই বাপ পায়ের বুড়া আঙুলের কামড়ে দিয়েছে সাপটা আছে নবী আমি পাটা টেনে নিলে সাপটা প্রবেশ করে আপনাকে হয়তো খামনে দিতে পারি আল্লাহর নবী বলেন আবু